এখন কি করবি প্রকৃতি?
প্রকৃতি গলা একটু পরিষ্কার করে বলে।
আমি তুরানের জন্য লড়ব। সে নির্দোষ, আমি জানি। তাকে ফাঁসানো হয়েছে, এটা প্রমাণ করতে হবে।
কিন্তু কিভাবে? প্রমাণ তো নেই।
প্রমাণ আমি খুঁজে বের করব। তুরানকে তোষার ভিডিওর মতো করে কেউ ফাঁসিয়েছে, আমাকে সেই যোগসূত্র খুঁজে বের করতে হবে। শাওনই হতে পারে, হয়তো আরও কেউ জড়িত। যে ছেলে চরিত্র হননের জন্য মিথ্যা ভিডিও বানাতে পারে, সে খুনের ফাঁদ তৈরি করতে পিছুপা হবে না।
ইশারা একটু সময় নেয়, তারপর বলে।
তুই একা পারবি না, আমি তোর পাশে আছি। আমরা একসাথে প্রমাণ করব ভাইয়ার নির্দোষিতা।
প্রকৃতি তার দিকে তাকায়। তাদের চোখে চোখে এক ধরনের নীরব যুক্তি হয়। এই যুদ্ধ একা কারো না, এই লড়াই এখন তাদের দুজনের। হঠাৎ ক্যাম্পাসে খবর ছড়িয়ে পড়ে লিকসনের মৃত্যুটা পরিকল্পিত হত্যা, কিন্তু প্রত্যক্ষ দোষী বলছে তুরানকে শেষবার লিকসনের আশেপাশে দেখা যায়নি। আবার কেউ বলছে তাদের মধ্যে কিছুক্ষণ আগে বড় ঝামেলা হয়েছিল। প্রকৃতি ভাবতে থাকে, সত্যকে জানতে হলে তাকেই খুঁজতে হবে, প্রতিটি সূত্র দেখতে হবে, প্রতিটি মুখোশের আড়ালের মুখ। শব্দহীন পায়ে তুরান পুলিশ অফিসারের পিছু পিছু এগিয়ে যাচ্ছে। চারপাশের বাতাস এখনো ভারী, দুপুরের রোদেও যেন অন্ধকার নামতে চায়। ছেলেটির কণ্ঠ এখনো তুরানের কানে বাজছে।
সবার সন্দেহ আপনার দিকে আসছে ভাই।
তুরানের ভেতরটা হিম হয়ে আছে, গলার কাছে দলা পাকানো প্রশ্ন।
লিকসনকে কে মারল আর কেন?
তুরান ভাই।
তুরানের একজন নিরাপত্তার রক্ষী তাকে দেখে এগিয়ে আসে, চোখে ভয়, মুখে সংশয়।
ভাই, আমরা কেউ কিছু বুঝতে পারছি না। লিকসন তো ঠিকঠাক ছিল, আর এখন কে এর পেছনে আছে আমরা জানি না। কিন্তু কিছু স্টুডেন্ট বলছে আপনার সঙ্গে শেষবার তাকে ঝগড়া করতে দেখা গেছে, তাই খুনটা আপনি করেছেন।
তুরান নিঃশ্বাস টেনে নিজেকে স্থির রাখে।
আমি জানি ওর সঙ্গে আমার সমস্যা ছিল, কিন্তু হত্যা, আমি এই কাজ করিনি।
তুরানের কণ্ঠস্বরে ছিল অব্যক্ত ধাক্কা, কিন্তু বিশ্বাসযোগ্য স্থিরতা। পেছন থেকে ক্যাম্পাস ইনচার্জ এসে বলে,
তুরানকে কোথায় নিয়ে যাচ্ছেন অফিসার? আমার দৃঢ় বিশ্বাস তুরান খুন করেনি। আপনারা শুধুমাত্র সন্দেহ থেকে তাকে এভাবে থানায় নিতে পারেন না। আগে প্রমাণ করুন তুরান খুন করেছে, তাহলে আমি আপনাদের বাধাগ্রস্ত করব না। যতদিন এটা প্রমাণ না হচ্ছে তুরান খুনি, ততদিন তুরান কোথাও যাবে না।
ঠিক আছে, আজ ছেড়ে যাচ্ছি। এরপর যখন হাতে প্রমাণ আসবে তখন কিন্তু আপনাকে হাজতে ঢুকাবো, এটা মনে রাখিয়েন তুরান ওয়াসিম চৌধুরী।
লাশবাহী গাড়িতে লিকসনের লাশ তোলা হয়। পুলিশ অফিসার চলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কেমন বাঁকা চোখে তুরানের দিকে তাকিয়ে রয়। তুরানের উদ্দেশ্যে ক্যাম্পাস ইনচার্জ বলেন,
তুরান, তোমার সঙ্গে কিছু কথা বলার আছে, চলো অফিসে।
তুরান মাথা নাড়িয়ে ধীর পায়ে এগিয়ে যায়। মনের মধ্যে তখন ঝড়।
কে করছে এসব আর কেন?
প্রশাসনিক অফিসে তুরান বসে আছে, সামনে এক কাপ চা। তুরানের মুখে আতঙ্ক নেই, কিন্তু চোখে চিন্তায় রেখা গভীর। ইনচার্জ বলে।
তুরান, তুমি জানো ক্যাম্পাসে তোমার অবস্থান কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু এই ঘটনায় যদি তুমি কোনোভাবে যুক্ত থেকে থাকো সমস্যা হবে। যেমন সরাসরি খুনটা তুমি না করে অন্য কারো সাহায্য করিয়েছো। আমি কি বুঝাতে চেয়েছি সেটা তুমি নিশ্চয়ই বুঝেছো।
তুরান মাথা নাড়িয়ে বলল।
আমি বুঝেছি স্যার, কিন্তু আমি নির্দোষ। কেউ ইচ্ছা করে এসব করেছে, আমাকে ফাঁসাতে যাচ্ছে।
রুম জুড়ে পিনপতন নীরবতা। তারপর দরজায় টোকা পড়ে।
আসতে পারি স্যার?
তুরান দরজার পানে তাকিয়ে অস্পষ্ট সুরে বলে ওঠে।
প্রকৃতি,
ইনচার্জ বলেন।
প্রকৃতি, তুমি এখানে?
প্রকৃতি অনুমতির অপেক্ষা না করে ভেতরে এসে টেবিলের পাশে দাঁড়ায়।
আমি কিছু কথা বলার জন্য এসেছি স্যার। তুরান এটা করতে পারে না, ওকে ফাঁসানো হচ্ছে। আর এই ঘটনার পেছনে কে আছে আমি সেটা আন্দাজ করতে পেরেছি। আমি তুরানের পাশে আছি, ওর মতো কেউ এই কাজ করতেই পারে না।
তুরানের দৃষ্টি নরম হয়ে আসে, সেই সাথে তুরান বেশ অবাকও হয় যে প্রকৃতি তাকে সহ্য করতে পারে না, সে তুরানের সাথে থাকার কথা বলছে। তাহলে কি তুরানের ভাবনা ঠিক? প্রকৃতি মনে মনে তুরানকে ভালোবেসে ফেলেছে। প্রকৃতির চোখে ছিল অটুট বিশ্বাস, আর এই মুহূর্তে সে বিশ্বাসই তুরানের সবচেয়ে বড় শক্তি। প্রকৃতি ভার্সিটির বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। সূর্যের সোনালি রশ্মি তার মুখে এসে পড়ছে। হঠাৎ তুরান আসে পেছন থেকে বলে।
ভেবেছিলাম হয়তো তুমি ভাববে খুন আমি করেছি, এই ভেবে আমার থেকে দূরে সরে যাবে। যদিও কখনো কাছেই আসোনি, এভাবে পাশে দাঁড়াবে কখনো মনে হয়নি।
প্রকৃতি ঘাড় ঘুরিয়ে তাকায়, কণ্ঠ নরম করে ভারী গলায় শুধায়।
ভালোবাসা দূরে যাওয়ার জন্য হয় না, বরং পাশে থাকার জন্য হয়।
প্রকৃতির কথায় তুরান চমকায়, বক্ষস্থলে শিহরণ বয়ে যায়, হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলতে শুরু করে, কণ্ঠ রোধ হয়ে আসে, অস্পষ্ট সুরে উচ্চারণ করে।
কি বললে? আবার বলো।
প্রকৃতি একদম স্বাভাবিক ভঙ্গিমায় don't care ভাব নিয়ে বলে।
যা বললাম তাই। কেন শুনতে পাননি? অনেক ভেবে দেখলাম আপনাকে ভালোবাসাই যায়। আপনি মানুষটা অতটাও খারাপ না।
তুরান তাকিয়ে থাকে তার চোখে। এই মুহূর্তে যত কষ্ট, যত অভিযোগ সব চাপা পড়ে যায় এই বিশ্বাসের কাছে। তুরান ঘোর লাগা স্বরে ডাকে।
প্রকৃতি, তুমি পাশে থাকবে আমার সারা জীবন, এভাবে পাশে থাকবে তো সবসময়?
হ্যাঁ,
তুমি শুধু একবার বিশ্বাস নিয়ে আমার হাতটা ধরে দেখো। I promise, কখনো এই হাত ছেড়ে দিব না। একবার বিশ্বাস আর ভরসা করে দেখো, কখনো তোমার বিশ্বাস আর ভরসার স্থান নষ্ট হতে দিব না।
প্রকৃতির চোখে চোখ রেখে বলে।
থাকবো। আপনি তো একমাত্র যে আমার সম্মান, আমার অস্তিত্বের পাশে দাঁড়িয়েছেন। এখন আমিও দাঁড়াবো আপনার পাশে।
তুরান এবার চোখ নামিয়ে নেয়, ঠোঁটে ধরা পড়ে নরম হাসি।
তবে শুরু হোক আর একটা যুদ্ধ, এবার ভালোবাসার পক্ষে।
তোমার পাশে আছি তুরান, শেষ পর্যন্ত থাকবো। অধরা হলেও শেষ অবধি তুমি আমার সত্য।
কয়েকটা দিন কেটে গেছে। লিকসনের মৃত্যুর পর ক্যাম্পাসের পরিবেশে নেমে এসেছে নীরবতা। ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্ত, আতঙ্ক আর নানান গুঞ্জন। কেউ সরাসরি কিছু বলছে না, তবে অপ্রকাশ্যে প্রশ্ন ভাসছে চারপাশে। কে খুন করলো লিকসনকে, আর কেন? তুরানকে পুলিশ আটকায়নি ঠিকই, কিন্তু সন্দেহের ছায়া এখনও তাকে ঘিরে আছে। প্রতি রাতে সে ভাবে কে এই ফাঁদ পেতেছে, কি উদ্দেশ্য ছিল। অপ্রসায়মান বিকেলের আলোয় ক্যাম্পাস থেমে আছে। গগনের আকাশে সোনালি ছায়া, তবে মনগুলোর আকাশের ঘন কালো মেঘ। লিকসনের মৃত্যুর খবর এখনো ভারী করে রেখেছে চারপাশ। চোখে মুখে ভয়, কানে কানে গুজব, সব মিলিয়ে বিষণ্ণ পরিবেশ। এর মাঝেই প্রকৃতি হেঁটে যাচ্ছে লাইব্রেরির বিল্ডিংয়ের দিকে। তার চোখে আজ ভিন্ন কিছু, শঙ্কা, কষ্ট সব ছাপিয়ে গেছে দায়িত্ব অনুভব। ইশারা তার পেছনে হেঁটে আসছে। দুজনের মধ্যে এখন আর কোনো দ্বিধা নেই। চোখে চোখ পড়লেই বোঝা যায় তারা জানে তারা একসাথে লড়বে। প্রকৃতির উদ্দেশ্যে ইশারা প্রশ্ন করে।
কোথায় যাচ্ছিস?
প্রমাণ খুঁজতে শাওনের কক্ষ থেকে শুরু করব।
দুজনেই জানে সময় কম। শাওন চতুর, যদি বুঝে ফেলে প্রকৃতি কিছু আঁচ করতে পেরেছে তবে সে সব প্রমাণ গায়েব করে দিবে। প্রকৃতি জানে সত্যি জিনিস কখনো হারায় না, শুধু সময় মতো ধরা দেয়। তাই সে আজ সময়ের পাল্লায় ভর করে সত্যকে খুঁজে আনবে, যে সত্য প্রমাণ করবে তুরান নির্দোষ। লাইব্রেরির পাশে শাওনের কক্ষ। সাধারণত কেউ থাকে না এখানে বিকেলবেলা। প্রকৃতি হালকা পা ফেলে এগিয়ে যায়। দরজাটা হালকা খোলা, ভেতরে কারো সাড়া শব্দ নেই। ধীরে ধীরে ঢুকে পড়ল। রুমে ঢুকে এদিকে ওদিকে চোখ বুলাতেই হঠাৎ চোখে পড়ে ডেস্কে একটি ল্যাপটপ খোলা অবস্থায়। ইশারা দাঁড়িয়ে থাকে দরজার বাইরে পাহারায়। প্রকৃতি সময় নষ্ট করে না, দ্রুত ল্যাপটপের ব্রাউজার ইতিহাসে চোখ বোলায়। তারপর দ্রুত ল্যাপটপটি নিজের সাথে করে বাইরে বের হয়ে আসে। ল্যাপটপের সাথে আরও কিছু কাগজ, ডায়েরি এগুলোও ছিল। প্রকৃতি সব কিছু নিয়ে লাইব্রেরিতে আসে। ইশারা সহ লাইব্রেরির নিরিবিলি কর্নারে এসে বসে পড়ে। তার সামনে ছড়িয়ে আছে কিছু কাগজ, একটা ডায়েরি আর লিকসনের পুরনো সোশ্যাল মিডিয়ার পোস্টের প্রিন্ট অ্যাকাউন্ট। সে এখন গোয়েন্দা নয়, তবে আজ তার ভেতরে অনমনীয় সাহস কাজ করছে। সত্যি উদ্ঘাটনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে সে। ইশারা জিজ্ঞাসা করে।
কিছু পেলি?
প্রকৃতির চোখ সরিয়ে বলে।
হয়তো একটা সূত্র পেয়েছি। লিকসনের মৃত্যুর আগের রাতে একটা মেসেজ পেয়েছিল, যেটা এখন ডিলিট হয়ে গেছে। কিন্তু আমি একজন বন্ধুর মাধ্যমে জানলাম মেসেজটা এসেছিল একটা ফেক আইডি থেকে, আর সেই আইডির পেছনে যে নম্বরটা ছিল সেটা একটা অনলাইন সিমের। কে ব্যবহার করেছে সেটা বের করা কঠিন, কিন্তু আমি চেষ্টা করছি।
মানে কেউ তাকে সেই রাতে ডেকে নিয়েছিল?
হ্যাঁ, সম্ভবত। আর সেটা তুরান নয়, কেউ এমন যে লিকসনকে আঘাত করার সুযোগ খুঁজছিল। হতে পারে শাওনি, আবার হতে পারে শাওন অন্য কারোর দ্বারা খুন করিয়েছে।
হঠাৎ প্রকৃতির চোখ আটকে যায় ল্যাপটপের একটা ভিডিও ফোল্ডারে। তুরান প্রুফ। মাউস ক্লিক করে ফোল্ডারটা খুলেই উঠে আসে কিছু কাটা ছেঁড়া ভিডিও ক্লিপ। একটার পর একটা ক্লিপ দেখা যায় তুরান আর লিকসনের ঝগড়ার মুহূর্ত। ভিডিওগুলো এমনভাবে এডিট করা হয়েছে দেখে মনে হয় তুরানই আক্রমণকারী। প্রকৃতির চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলতে শুরু করে, নিঃশ্বাস আটকে আসে। প্রকৃতি কথা বলার মতো কোনো ভাষা খুঁজে পায় না। হঠাৎ প্রকৃতির ফোন বেজে ওঠে। প্রকৃতি কাঁপা কাঁপা হাতে ফোন রিসিভ করে সামান্য ঢোক গিলে বলে,
হ্যালো,
আপনি মাহজুবা প্রভা প্রকৃতি?
জি, আমি মাহজুরা প্রভা প্রকৃতি বলছি।
আমি রিপোর্টার নিশাত হক বলছি। আমরা লিকসন হত্যার মামলার উপর অনুসন্ধান চালাচ্ছি। আমাদের হাতে কিছু নতুন তথ্য এসেছে। আপনার সঙ্গে দেখা করা সম্ভব?
প্রকৃতি চমকে ওঠে, উত্তেজিত কণ্ঠে শুধায়।
নতুন তথ্য কি রকম?
সেটা দেখা করলে ভালোভাবে বলা যাবে। আমরা সন্দেহ করছি লিকসনের মৃত্যুর পিছনে আছে একজন প্রভাবশালী ছাত্রনেতা এবং তুরান ওয়াসিমকেও শুধু মুখোশ হিসেবে ব্যবহার করা হচ্ছে।
প্রকৃতি গভীরভাবে নিঃশ্বাস নেয়।
ঠিক আছে, আমি দেখা করব।
সন্ধ্যাবেলা প্রকৃতি একা একা রেস্টুরেন্টের নির্দিষ্ট কোণায় বসে আছে। কিছুক্ষণ পর এক নারী আসে, পরনে সাদামাটা শাড়ি, চোখে হালকা গ্লাস।
ধন্যবাদ দেখা করার জন্য। লিকসনের খুনের পিছনে যাদের নাম জড়াচ্ছে তারা খুব চতুর। তুরান ওয়াসিমকে সামনে এনে তারা আসল খুনিকে আড়াল করছে। আমরা জানতে পেরেছি এই ঘটনার আগে শাওনের সঙ্গে লিকসনের গোপন ডিল হয়েছিল। ভিডিও এডিটিং এর বিষয়েও কিছু তথ্য আমাদের হাতে এসেছে।
ভিডিওর এডিটিংয়ের কথা শুনে প্রকৃতি চমকে তাকায়। ভিডিওর বিষয় নিশাত হক কিভাবে জানল? শাওনের ল্যাপটপের প্রকৃতি যে ভিডিও দেখেছে, নিশাত হক কি সেই ভিডিওর কথাই বলছে নাকি অন্য কোনো ভিডিও? প্রকৃতি নিজেকে যথাসম্ভব সামলে নিয়ে বলে।
আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছি না। একটু যদি বুঝিয়ে বলতেন কোন ভিডিও, কিসের ভিডিও আর কার ভিডিও, তাহলে বুঝতে সুবিধা হতো আর কি।
নিশাত হক প্রকৃতির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, মুচকি হেসে বলে।
আমি কোনো ভিডিওর কথা বলছি সেটা আপনি জানেন প্রকৃতি।
আপনি ভীষণ চালাক চতুর মেয়ে, এই সামান্য বিষয় ধরতে পারবেন না, এটা আমাকে বিশ্বাস করতে হবে?
প্রকৃতির বুক ধক করে ওঠে।
মানে শাওন?
হ্যাঁ, আর শাওন নাম ভিতরে ভিতরে ডিল করেছে আর একজনও। বিশ্ববিদ্যালয়ের রাজনীতির ক্ষমতার লোভে এই খুন খুন হতে পারে। আবার এটাও হতে পারে তুরান যে এমপি নির্বাচন করতে না পারে তার জন্য ফাঁদ পাতা। আমরা চাচ্ছি আপনি আমাদের সঙ্গে থাকুন। যেহেতু আপনি তুরানকে ভালোভাবে চেনেন, আপনার পক্ষ থেকে কিছু তথ্য সামনে আসলে তদন্ত আগাবে।
নিশাত হকের কথায় সম্মতি জানিয়ে প্রকৃতি বলে।
ঠিক আছে।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে প্রকৃতি হাঁটছে ধীরে ধীরে। নিশাত হকের কথাগুলো এখনো কানে বাজছে।
তুরান যেন এমপি নির্বাচন করতে না পারে তার জন্য ফাঁদ পাতা।
এই কথাটুকু প্রকৃতির চিন্তার ভেতর কাঁপিয়ে দিয়েছে। তুরান শুধু একজন ছাত্র নেতা নয়, সে একজন আদর্শ। সেই আদর্শকে ধ্বংস করতে কারা এতটা নিচে নামতে পারে? প্রকৃতি সোজা চলে যায় ক্যাম্পাসের পাশের ছোট্ট চার দোকানটিতে। সেখানে আগে তুরান আর নাবিল প্রায়ই বসত। আজ সেখানে নীরবতা। দু একজন মুখ লুকিয়ে চা খাচ্ছে। প্রকৃতি সেদিক থেকে চোখ ফিরিয়ে নেয়। প্রকৃতি জানে সামনে পথ কঠিন। হঠাৎই তার ফোনে একটা মেসেজ আসে।
তোমার উপর নজর রাখা হচ্ছে, থেমে যাও প্রকৃতি, নয়তো এর ফল ভালো হবে না। এর জন্য কঠিন ভোগ ভুগতে হবে তোমাকে।
প্রকৃতির রক্ত জমে যায়। সে দ্রুত চারপাশে চোখ বুলায়। একটা কালো বাইকে হেলমেট পরা কেউ কিছুটা দূরে দাঁড়িয়ে তাকিয়ে আছে ওর দিকে। চোখে চোখ পড়তেই দ্রুত বাইক স্টার্ট দিয়ে সটকে পড়ে। প্রকৃতি তাড়াতাড়ি ফোন করে ইশারাকে।
ইশারা, আমার উপর কেউ নজর রাখছে
তুই কোথায়?
ক্যাম্পাসের পাশের চার দোকানের সামনে।
ওখানেই থাক, আমি আসছি।
আজ সন্ধ্যার আলো একটু বেশি নরম। তুরান আর প্রকৃতি পাশাপাশি হেঁটে চলছে ভার্সিটির ছাদে। চারপাশে নীরবতা, শুধু বাতাসের হালকা শব্দ। সেই নীরবতার মাঝে ভালোবাসায় তাদের মাঝে জায়গা করে নিচ্ছে। তুরান হঠাৎ থেমে প্রকৃতির দিকে তাকিয়ে বলে।
এই মুহূর্তটা ধরে রাখতে ইচ্ছা করছে।
প্রকৃতি লাজুক হেসে জবাব দেয়।
মুহূর্তটা কখনো ধরা দেয় না, মানুষদের মনে গেঁথে যায় কেবল।
তুরান একটু একটু করে প্রকৃতির দিকে এগিয়ে যায়। ধীরে প্রকৃতির হাত ধরে। স্পর্শে কেঁপে ওঠে প্রকৃতি। বক্ষ স্পন্দন বেড়ে যায়, শিহরণ বয়ে যায় পুরো শরীর জুড়ে।
তাহলে আমার মনে তুমি থাকো ঠিক এই মুহূর্তের মতো সারা জীবন।
প্রকৃতি চোখ তুলে তুরানের পানে তাকায়। সেই চোখে কোনো দ্বিধা নেই, নেই কোনো সংশয়।
তুমি জানো তুরান, তোমার পাশে এসে মনে হয় যত অন্ধকারই আসুক, তুমি থাকলে আলো ফিরে আসে।
তুরান মৃদু হেসে বলে।
তোমার মতো করে কেউ কখনো আমাকে ভালোবাসেনি প্রকৃতি। তুমি শুধু ভালোবাসনি, তুমি আমাকে বুঝেছ।
প্রকৃতি তখন তুরানের কাঁধে মাথা রাখে। ঠান্ডা বাতাসের ঝাপটা এসে চুল এলোমেলো করে দেয়, কিন্তু ভেতরের শান্তিটা অটুট।
এই মাথাটাকে যদি সারা জীবন এভাবেই রাখার জায়গা দাও, আমি কিছু চাই না।
তুরান হাত বাড়িয়ে প্রকৃতিকে নিজের বুকের কাছাকাছি টেনে নেয়। এত কাছাকাছি আসায় প্রকৃতির নিঃশ্বাস ভারী হয়ে আসে। লজ্জা ও অস্বস্তিতে গাঢ় হয় পুরো শরীর। আবার কিছুটা ভালো লাগাও কাজ করে মন জুড়ে।
এই বুকটাই তো তোমার জন্য রেখেছি, অন্য কেউ কখনো এখানে আশ্রয় পায়নি।
তারপর তুরান মুখ নামিয়ে ফিসফিস করে বলে।
তোমাকে ভালোবাসি প্রকৃতি, প্রতিদিন নতুন করে আরও গভীরভাবে।
প্রকৃতি কাপা কণ্ঠে জবাব দেয়।
তোমাকে হারানোর ভয়টা আমার ভালোবাসার প্রমাণ।
অন্ধকার নামতে শুরু করে চারপাশে, কিন্তু তাদের দুজনের মাঝে আলো জ্বলে ওঠে নতুন জীবনের, বিশ্বাসের, ভালোবাসার। সেই ছাদেই কোনো শব্দ ছাড়াই একে অপরের নিজের করে পাওয়ার প্রতিজ্ঞার জন্ম নেয়। তারা হয়তো জানে না ভবিষ্যতে কতটা কঠিন হবে, কিন্তু এই মুহূর্তে তারা জানে তারা একে অপরের।
এই ভালোবাসা অন্যরকম, যা দূরত্বে মরে না, বরং নীরবতায় বেড়ে ওঠে। এই ভালোবাসা শব্দে আটকে থাকে না, এই ভালোবাসা হৃদয়ে লেখা এক নিঃশব্দ কবিতা।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছিল তার প্রিয় স্থানগুলো একটি। এখানে সে নিজেকে খুঁজে পেয়েছিল নতুন করে সাহসী সত্তা হিসেবে। প্রতিটি দেওয়াল, প্রতিটি করিডোর, প্রতিটি ছায়া নিচে জমেছিল তার স্বপ্নের আলো। নিশি ছিল তেমনি একজন মেয়ে। সে সদা নিজের স্বপ্ন আর সম্মানের পথে ছিল অবিচল। সেদিন বিকেলটা ছিল অন্যরকম। বাতাসে হালকা ধুলোর ঘ্রাণ, আকাশের এক ফালি রোদ আর মনে হালকা ক্লান্তি। লাইব্রেরি থেকে বেরিয়ে নিজ ভবনের দিকে যাচ্ছিল নিশি, ঠিক যেমন প্রতিদিন যায়। কাঁধে ব্যাগ, হাতে কিছু বই, চোখে একরাশ চিন্তার ছায়া। কিন্তু সেই পথরেখায় হঠাৎ এসে হাজির হলো কিছু অচেনা ছায়া, কিছু যুবক যার চেহারায় বখাটেপনা ভাব, কথায় কুৎসিত ইঙ্গিত। প্রথমে তারা শুধু তাকিয়েছিল, তারপর সেই তাকানোটা ছাপিয়ে গেল সীমারেখা। একজন হঠাৎ নিশির মুখ চেপে ধরল যেন নিশি চেঁচাতে না পারে। আরেকজন নিশির বুকের ওড়না টেনে নিয়ে সেই ওড়না দিয়ে নিশির হাত বেঁধে দেয়। নিশি গলা কাটা মুরগির মতো ছটফট করতে থাকে, মুখ দিয়ে উ উ শব্দ করে, কিন্তু কোনো লাভ হয় না। এরপর চার পাঁচ জন মিলে ধরে টানতে টানতে নিশিকে ভার্সিটির একদম নির্জন ক্লাসরুমে নিয়ে গেল, যেখানে স্বাভাবিকভাবে মানুষের আসা যাওয়া কম। নিশি নিজেকে ছুটার জন্য প্রাণপণ চেষ্টা করে, কিন্তু পারে না। তার চোখ ছাপিয়ে জলধারা নেমে আসে, বুকের মাঝে অজানা ভয় কুকড়ে উঠে তার সমস্ত কায়া। এই ভয় সেই ভয় নয়, এই ভয় মৃত্যুর ভয় নয়। মৃত্যু তো অনিবার্য সত্য, তাই মৃত্যু ভয়কে উপেক্ষা করে তার চিন্তালোকে বাসা বাঁধে অন্য ভয়, নিজের সর্বত্র হারানোর ভয়। সমস্ত ঘটনা যেন এক ঝটকায় ঘটে গেল। ক্লাসরুমে ঢোকানোর পর ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিল নিশিকে। এরপর একটা রশি দিয়ে চেয়ারের সাথে বাঁধা হলো তাকে। মুখ বাঁধা হলো ওড়না দিয়ে। যন্ত্রণায় ছটফট করতে থাকে নিশি, আর বখাটে যুবকগুলোর ঠোঁটে কুটুলি হাসি। তাদের মধ্যে থেকে একজন কারোর নাম্বারে কল লাগায়, রিসিভ হলে বলে,
ভাই, কাজ হয়েছে। আপনার কথামতো মেয়েটাকে জায়গামতো তুলে নিয়ে এসেছি।
ওপাশ থেকে কি বলে তা শুনতে পাওয়া যায় না
ঠিক আছে ভাই।
বলে কল কেটে দেয়। এরপর একে একে সকলে ক্লাসরুম থেকে বের হয়ে যায়। বাইরে থেকে বন্ধ করে দেয় দরজাটি। একা পড়ে রয় নিশি। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে, সন্ধ্যা গড়িয়ে রাত, এরপর গভীর রাত। এভাবেই পড়ে থাকে নিশি। আনুমানিক রাত দুটোয় খট করে দরজা খোলার শব্দ হয়। নিশি চট করে দরজার পানে তাকায়। চোখ তার অশ্রুসিক্ত। ঘুটঘুটে অন্ধকারে সে দেখতে পায় কে এসেছে, তবে উপলব্ধি করতে পারে একটা আবছা ছায়া তার দিকে এগিয়ে আসছে। নিশির অন্তরাত্মা কেঁপে ওঠে, গলা শুকিয়ে কাঠ। প্রচুর পিপাসা অনুভব করে, কিন্তু আশপাশের কোথাও একটা ফোঁটা পানি দেবার মতো কেউ নেই। সৃষ্টিকর্তা এ কোন বিপদে ফেলল তাকে? আর কে বা কারা তাকে কেন এখানে নিয়ে এসেছে? কি উদ্দেশ্য তাদের? ভালো উদ্দেশ্য যে তাকে এখানে নিয়ে আসা হয়নি, এটা সে বেশ বুঝতে পেরেছে। হঠাৎ রুমের লাইট জ্বলে ওঠে। নিশির সামনে তাকিয়ে হতভম্ব হয়ে যায়। শাওন নিশির মুখের বাঁধন খুলে দেয়।